আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে গোটা দেশের সাথে রাজ্যেও হচ্ছে অভিযান সরকার এবং জেলা প্রশাসন সহ বিভিন্ন সংগঠনের উদ্যোগে হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান এরই অঙ্গ হিসেবে সোমবার অভিযানের ভারত আয়োজন করে আট টাউন বরদোয়ালি মন্ডল কমিটি রাজধানীর বর্তলা এলাকায় এই স্বচ্ছ ভারত অভিযান সংগঠিত করা হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ স্থানীয় কর্পোরেটর এবং নুরা বর্তুল শিব মন্দিরে পুজো দিয়ে সাফাই অভিযানে হাত লাগান মুখ্যমন্ত্রী এদিন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন স্বাধীনতা দিবস উদযাপনকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে আগামী 13 থেকে 15 আগস্ট প্রতিটি বাড়িতে তিরঙ্গা পতাকা উত্তোলন করা হবে মুখ্যমন্ত্রী বলেন 2022 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এই কর্মসূচি চালু করেছিলেন এর মূল লক্ষ্য ছিল দেশের স্বাধীনতা অর্জনে যে সমস্ত দেশপ্রেমিক নিজেদের জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি সম্মান প্রদর্শন করা এখন হরঘর তিরঙ্গা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার বাইশে পনেরোই আগস্টকে সামনে রেখে স্বাধীনতা দিবস উপলক্ষে উনি বলেছিলেন যে হর তিরঙ্গা তিন দিনের প্রোগ্রাম ছিল দু হাজার বাইশে তেরো চোদ্দ পনেরো এবং হরঘর তিরঙ্গার এই যে স্লোগান মাননীয় প্রধানমন্ত্রীজি দিয়েছেন তার মেইন উদ্দেশ্য হচ্ছে যারা আমাদের এই দেশের জন্য সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে যারা বলিদান হয়েছেন তাদেরকে সম্মান দেওয়া সেই উপলক্ষে উনি বলেছেন যে আমরা তো এত বছর ধরে আমাদের জাতীয় পতাকা উত্তোলন তো করেছি কিন্তু দু হাজার বাইশের যে স্বাধীনতা দিবসকে সামনে রেখে উনি যে স্লোগান দিয়েছেন হার গর তিরঙ্গা অর্থাৎ প্রতিটি ঘরে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ সবার উত্তোলন করতে হবে সমস্ত স্কুল কলেজে করতে হবে ভারত লাইফ আওয়ার্স